খেতে পেটে গোবর স্বাদ লাগে।
অমৃত খাইছি।
অমৃত।
হেভি স্বাদ ভাই, হেভি স্বাদ।
হ্যাঁ?
কাজের সময় একসাথে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। যারা যারা কাজে আসে।
Hello my dear Facebook friend, আমরা লিচু বাগানে লিচু ভাঙতেছি বেশ কয়েকদিন ধরে। তো এখন আমরা খিচুড়ি খেতে যাচ্ছি। তো আপনাদের খিচুড়ি খাওয়া দেখাবো আমরা কেমন করে খিচুড়ি খাই, এমনকি গাছ থেকে লিচু পাড়ছি। এদিককার গাছের লিচুগুলো পাড়া হয়ে গেছে, তাই আপনাদের গাছের লিচু দেখতে পাচ্ছেন না। তো আমরা লিচু ভাঙি, লিচু প্যাকেটিং করি, আপনাদের জন্যই পাঠাই। তো অবশ্যই আপনারা যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সামনে আমাকে এগিয়ে নিয়ে যাবেন।
এই যে ভাই,
হ্যালো দর্শক বন্ধুরা, দেখছেন আমাদের খিচুড়ি চলে এসেছে। তো আমরা এখন খিচুড়ি খাবো। এই যে সবাই মিলে।
কালকে আমরা অনেক আমাদের খুব ক্ষুধা লেগেছিল, তো আমরা ঠিক মতো খাইতে পাই নাই, কিন্তু আজকে আমাদের খাবার অনেক আছে, দেখা যাক কবারে কি হয়।
হ্যাঁ, আজকে আগাম খেয়ে নেবো, তাই না?
হ্যাঁ।
এখানে দর্শক বন্ধুরা, আমরা সবাই এখানে খিচুড়ি খাবো। খিচুড়ি খাওয়ার জন্য
কাজের সময় একসাথে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। যারা যারা কাজে আসে তা বুঝবেন।
মধু মধু
খেয়েছে কে খাবে এসে চলে আসেন।
তো আপনি যে যে খিচুড়ি খাচ্ছেন লিচু ভাঙতে এসে, তো আপনার কেমন লাগতেছে?
সেরকম।
সেই স্বাদ।
সেই স্বাদ।
আচ্ছা, আপনার?
আরে ভাই, দিনে সে 6 ঘন্টা না খাওয়ার পরে যখন এক প্লেট খেতে খাইতে যখন পাই তখন তো কেমন স্বাদ লাগছে ভাই, আপনি ভালোই বলেন, সেই স্বাদ।
আপনার ভাই, আপনার কেমন লাগে?
খেতে পেটে গোবর স্বাদ লাগে।
গোবর?
কি হলো ভাই বলেন?
আপনার?
আবার খেতে পেটে
অমৃত খাইছি।
অমৃত। আপনি?
সারাদিন খাওয়ার পর না খাওয়ার পর।
আপনার কোনো অনুভূতি? হ্যাঁ। আপনার অনুভূতি কি?
হেভি স্বাদ ভাই, হেভি স্বাদ।
হ্যাঁ? হেভি স্বাদ, দারুণ লাগছে। আচ্ছা।